মামা ঘরে দিন
ইয়া এই কাড়াটা আর আমি ইউটিউবে নাই আসবো না, এটা বিকে নিও মুসল রাতে ইউটিউবে আসবে।
এই কাড়া ইউটিউবে আসবে না আর মামা
তো আজ যা মুসলটা বোঝা আছে কিন্তু বাকড়া তাড়াতাড়ি হবে লড়াইটা।
আজকে নমস্কার, Ami Uttam, আপনাদের দেখছি Ami Uttam ইউটিউব চ্যানেল।
হ্যাঁ
তো এই নতুন হয়ে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আপনারা জানেন যে আজকের দিনে কিন্তু পানু সিংহের আসরে দুর্দান্ত কাড়া লড়াই আছে, সেখানে তারই পরিপ্রেক্ষিতে এক নম্বর কাড়ার সঙ্গে কিন্তু জোড়া হয়েছে। সেই মালিককে আমরা আজ পেয়ে গেছি। যে চলুন ওনার নাম পরিচয় ওনার মুখ থেকে শুনে নেবো এবং আজকে কাড়ার যে কীরকম মৌসুম রয়েছে, লড়াইয়ের ব্যাপারে কীরকম বলছেন, তো সমস্ত কিছু আজকে ওনার মুখ থেকে চলুন আমরা তুলে ধরছি। তো বলছি নমস্কার, তো বলুন কেমন আছেন?
নমস্কার, ভালো আছি।
ভালো আছেন। তো আপনার নাম পরিচয়টা দর্শকদেরকে বলুন।
আমার নাম চিত্ত মাহাতো, গ্রাম আরাহাসা, থানা বলরাম, জেলা purulia।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো বলছিলাম আজকে তো আপনার মানে কাড়া লড়াই আছে, তো কাড়া মানে লড়াই আছে মানে সেরকম সুনাম ধন্য রসিকের সঙ্গে তো আপনি এবার লড়াইটা করছেন,
হ্যাঁ আজকে আছে। হ্যাঁ এখন জ্বর হয়েছে মানে লড়াইতে হবে কি,
লড়াইটা হবে কিন্তু কীরকম আশা কীরকম হচ্ছে, কাড়াই কীরকম খেলা দেখাবে কি করে?
খেলা তো আশা করে কুটাকুটি হবে।
না না, অনেক রসিকে মানে নাম দিয়েছিল না, আপনি মানে সেকেন্ড চান্সে যে দম ধরে নামটা দিলেন সেটাই বলছিলাম আর কি।
তো দেখো কেউ নাম না দিতেছিল তার জন্য দিয়ে দিলাম মেলাটা রাখার জন্য, আর কি বলবো বড় বড়
না না, আরো তো বীর বীর কাড়া ছিল না বলি, আপনি হঠাৎ করে নাম দিয়ে দিলেন।
এখন ওরা না দিলে কি ভালো, যেটা ভালো বুঝলে সেটাই করলো, আমরা কি বলবো ওটা বলো।
হ্যাঁ সেটা তো ঠিক কথা। সে তো সেই হিসাবে আজকে আজকে কাড়ার মৌসুমটা কেমন আছে?
কিন্তু সব ভালোই আছে।
তা আপনার কাড়ার লড়াইটা কখন দেখতে পাবো দর্শক?
এখন আমি তো দেখো দ্বিতীয় চান্সে জোড়া পাইছি, এখন কখন আমি পাবো ওটা আমি বলতে পারবো না। এখন ফার্স্ট চান্সে লাগাবে, তারপর আমি যদি চান্স পাবো কিনা পাবো ওটা আমি ভাবতে পারছি না।
ও, আর লড়াইয়ের ব্যাপারটা পরে হবে কি, মানে চান্সের একটা বড় মানে ব্যাপার হয়ে দাঁড়ায়,
বিপদ। হ্যাঁ মানে ধারগাটাই মানে কারণ নামাজ পারিছি ওইটা একটা বড় ব্যাপার আছে।
ওইটাই বড় ব্যাপার কি।
হ্যাঁ কারণ আসাটা ভিতরে পাবো কিনা ওইটা একটা বড় ব্যাপার আরো আছে।
লাস্টের সময় না বুঝতে তোর ভিতরে নিয়ে ঘর নিয়ে যাবো,
আর কি করবো, ঘর লেগে নিয়ে রাখিয়ে নিয়ে যাবো, নিয়ে যাবো।
সেটা সেটা তো ঠিক কথা। তো এইখানে এইখানে মানে অন্য জায়গার মতন মানে নিরাশ করবে না দর্শকের, ধরো যদি মানে মানে হয়ে যায় চান্স আপনাকে যদি হাঁকান দিয়ে দিতে তো আর আশা করে আপনার কাছে নিয়ে আসুন।
কাড়া আমি আসার ভিতরে নেবো, কিন্তু কার লাগবে মানে ওটা এখন আমিও বলতে নেবো, কেন আমি এক জায়গায় ঠকিয়ে আসিছি, এখন কি করে তোমাকে।
হ্যাঁ হ্যাঁ, ওটা সেই সেদিন সেদিন বলতে বলুন আলি আলি উঠলো
হ্যাঁ হালি হালি তো আজ যা মুসলটা বোঝা আছে কিন্তু বাকড়া তাড়াতাড়ি হবে লড়াইটা।
আজকে যদি চান্সটা কমে যায় কি।
হ্যাঁ যদি চান্সটা দেয়
তো ইয়ার মানে কাড়াটা মানে আপনার হাতে তো অনেকবার কেজন খেলা হয়েছে, খেলা হয়েছে চার পাঁচবার হয়ে গেছে কি।
খেলা হয়ে যায় চার পাঁচ বার হয়,
তো ব্যাপারটা বলছিলাম এই যে আরো কি আপনার কাড়া আছে কি এটাই কাড়া আছে?
আরো আছে ঘরে দুটো আছে।
আর সেই কথাটা আজকেও আমি আপনাকে বলতে বাধ্য হচ্ছি, এর আগে বলেছিলেন না যে কাড়া যদি আমার এবার নাই লাগে তো হয়ে গেল, মামা ঘরে দিন
হ্যাঁ ইয়া এই কাড়াটা আর আমি ইউটিউবে নাই আসবো না, এটা বিকে নিও মুসল রাতে ইউটিউবে আসবে।
এই কাড়া ইউটিউবে আসবে না। আর মামাই বলছে তোমার লিখ বলছে।
নাই মামাকে নাই দিব, খাই মামা ভাগিনা পেদির কাড়াটা মামাকে দিয়ে কি করবো।
হ্যাঁ, বাবা কি বলছে?
না কাড়া রাখিলেও এমন বলছে তো কি আছে, আমি মেলা করবো তা বাদেই দিব।
হ্যাঁ বলুক না কি, তারপরে দিব বিকা হোক, মেলার পরে বিকা হবে কি?
আজ যখন আট দশ দিন রইল, আর দশ বারো দিন পরে মেলাটা কি দিব।
হুম হুম হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক দেখিলি।
আজকে রেজাল্ট কি আছে এখন তো ওটার বলা যাচ্ছে না।
হ্যাঁ, পরীক্ষায় মানে এখন বসতেও পাই নাই চান্স, মানে
না স্কুলের পাস আসিছি আসি আসি এবারে ব্যাপার আছে, আর পাস ফেল ব্যাপার আছে তার।
গেটটাকে আসিছে, ফের স্কুল ঢোকার একটা ব্যাপার আছে, ঢোকার পরে সিটে বসার ব্যাপার আছে, পাস ফেল ব্যাপার আছে। মানে রেজাল্টের পরবর্তীতে আপনার কথা হবে কি, তার আগে আর কোনো কথা হবে না, আজ পরে হবে।
হ্যাঁ হ্যাঁ আজকেই হবে, লেকিন রেজাল্টের পরে
হ্যাঁ, দেখাশোনা হওয়ার পর তো মানে আপনার মেলা হচ্ছে করবো কি পয়সা হবে না।
মেলা করবো। হুম না মেলা।
তো ঠিক আছে। তো দর্শক বন্ধুরা, আমি ভিডিওটা বেশি লম্বা করছি না, এরপর সেই লেখার মুহূর্তে আবার আপনার সাক্ষাৎকার করবো, আমি আপনাদের কাছে তুলে ধরবো। তো আজকের ভিডিও এই পর্যন্ত, চলুন এরপর কাড়াটি দেখুন আজকে কিরকম মৌসুম রয়েছে। নমস্কার।
আমাদের গায়ের মেলা, আজ আমাদের গায়ের মেলা।